পিছল কৌস্তভ রায়ের জামিন মামলার শুনানি। ৩রা জুন মামলার পরবর্তী শুনানি। ওই দিন ইডিকে আদালতের ৭টি প্রশ্নের উত্তর দিতে হবে। আদালত উত্তরে সন্তুষ্ট হলে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে।
কৌস্তুভ রায়ের জামিন মামলা, ইডিকে দিতে হবে ৭টি প্রশ্নের উত্তর, ফের মনে করিয়ে দিলেন বিচারক। বুধবার ছিল কৌস্তুভ রায়ের জামিন মামলা শুনানি। এই দিনই ছিল নিম্ন আদালতে গরমের ছুটির আগে শেষ দিন। বিচারক, যেহেতু আজ ছুটির আগে শেষ দিন, তাই এই জামিন মামলা শুনে আজই রায় দেওয়া খুব কঠিন, কারণ পিএমএল আইনে রায়দান করতে হলে অনেক বিস্তারিতভাবে সামগ্রিক বিষয়বস্তু উল্লেখ করতে হয়। তাই শুনানির দিন গরমের ছুটির পর রাখলে আদালতের সুবিধে হয়। তার উপর অর্ণব গোস্বামীর রায়কে মাথায় রেখেই আমাকে এই জামিন মামলা শুনানি গ্রহণ করতে হবে। মৃত্যুঞ্জয় চ্যাটার্জি, কৌস্তুভ রায়ের আইনজীবী। আদালত যা বলবে আমরা তাই মেনে নেব। আদালত আমাদের অনেক সুযোগ দিয়েছে। আদালত চাইলে আমরা ইডির তোলা কোম্পানি আদালতের প্যারোল সংক্রান্ত রায় নিয়ে আদালতকে গোপন করার দাবি ও নথি দিয়ে খণ্ডন করব, প্রমাণ করে দেব ইডির অভিযোগ মিথ্যে। বিচারক ইডির আইনজীবীকে। আদালত আগে ইডির কাছ থেকে ৭টি প্রশ্নের উত্তর চায়। আপনারা আমার প্রশ্নের উত্তরে না গিয়ে আমাকেই বাইপাস করে অন্য বিষয়ে দাবি করে আদালতের কাছে নতুন বিষয় উত্থাপন করছেন। পরবর্তী শুনানির দিন আমি ওই প্রশ্নের উত্তর আপনাদের কাছে আশা করি। বিচারক কৌস্তুভ রায়কে উদ্দেশ্য করে। আজ আমি সময়ের অভাবে আপনার মামলা শুনতে পারলাম না। কৌস্তুভ রায়, হুজুর, আমি জামিন চাইনি, আমি আপনার কাছে বিচার চেয়েছি, আমি আদালতের কাছে বিচার পাচ্ছি।
আমি তো জামিন চাইতে আসিনি, আমি বিচার চাইতে এসেছিলাম। জজ সাহেব আমার বিচার করছেন, বিচারক আমার বিচার করছেন, এতে আমি খুশি, আমি কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ।
মামলার পরবর্তী শুনানি ৩রা জুন বেলা ২টো। Kolkata TV.